হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good afternoon. তো আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আমি এখন আছি দেশের বাড়িতে, আর এখন আমি এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর ওই যে দেখো পিছনে আছে মা আর কাকিমা। তো আমরা তিনজনে মিলে আজকের যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি সেটা বলছি তোমাদেরকে। আমরা ওই যে কাকিমাটাকে দেখতে পাচ্ছ, ওই কাকিমাদের বাগানেই আজকের আমরা যাচ্ছি। তো ভাবলাম যে গ্রামের মধ্যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, তো একটু ভিডিও করে করে যাই, তাই ভিডিওটা করছি। তো বন্ধুরা, এই রাস্তাটা হচ্ছে আমাদের পুরো বাড়ি থেকে সোজা একদম, মানে বাড়ির সামনের রাস্তাটা ধরেই আমরা সোজা চলে যাচ্ছি। আর এই রাস্তা ধরে বেশ কিছুটা গেলে তবেই হচ্ছে ওই কাকিমাদের বাগান পড়বে। আর এই দিকটা হচ্ছে আমার ছোট পিসিমার বাড়ি রয়েছে। তো অনেক দিন আগে এই দিকটা এসেছিলাম, মানে অনেক দিন পরে আর কি এদিকে আসলাম। আর এদিকে ওই যে দেখো, ওই সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছ তোমরা, ওই পুকুরের ওই পাশেই রয়েছে আমার পিসিমার বাড়ি, আমার ছোট পিসিমার বাড়ি। তো ওখানে আমি আজকে যাব না, কারণ অন্য কোনো দিন যদি পিসিমার বাড়িতে যাই তাহলে তারপরে গিয়ে ভিডিও করবো। ওই যে দেখো আমার পিসিমার বাড়ি, যেটা জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, ওটাই হচ্ছে পিসিমার বাড়ি। তো চলো, আজকে তো আমরা পিসিমার বাড়ি যাবো বলে বেরোইনি, আজকে আমরা বাগানে যাচ্ছি কাকিমার, তো সেই জন্য আজকে যাব না, অন্য কোনো দিন গিয়ে নিয়ে মানে গেলে তখন আবার একটা ভিডিও করবো।
এক্ষুনি ঠাকমাকে দেখলাম, এই জল তুলছিল।
আর এই যে দেখো বন্ধুরা, গাছে গাছে প্রচুর আমের বোল এসছে আর কি, বেশ মানে পুরো ভরে গেছে। ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে আমি জানি না, তাও চেষ্টা করছি যতটা সম্ভব দেখানোর। আর মা আর কাকিমা ওই যে দেখো ওই সাইডের রাস্তাটা মানে সোজা রাস্তা, ওদিকে আমরা আর গেলাম না। তো আমরা এই পাশে এই সাইডে একটা রাস্তা আছে, সাইড ধরে আমরা এই যে সাইডের রাস্তাতে নেমে গেলাম। মা আর তো বন্ধুরা, আমরা বাড়িতে বসেই ছিলাম, তো কাকিমা বলল আমি বাগানে যাচ্ছি, তোমরা কি যাবে? তাই আমরা ভাবলাম যে বাড়িতে বসে থেকেই বা কী করব, আর গ্রামের বাড়িতে তেমন কোনো কাজও নেই বিকালবেলা, তাই ভাবলাম যে চলো ঘুরেই আসা যাক। আর দেখো চারিদিকে সবুজ আর সবুজ, দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আর এইরকম খোলামেলা জায়গা তো আমার খুবই পছন্দ। আর তার থেকে বড় কথা, এখানে খুব সুন্দর হাওয়া হচ্ছে, বেশ একটা মিষ্টি মিষ্টি ওয়েদার, বেশ খুব ভালোই লাগছে। তো সেই জন্য আমার আর কি এই গ্রামের দিকটা একটু বেশি পছন্দের। তো চলো একটু বেশি বকবক করে ফেলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা এগোতে থাকি।
এইবারে কি করেছি বলতো, এবারে খুব পা যন্ত্রণা হয়। এবারে ঠাকুর কি বলবো, একদিন কি করেছি, উপর থেকে আমার মা বলো, মা তুই এই রসুন তেল গরম করে দাদাবু ডাক্তার সাথে তেল এনে দেবে, আমার মা দিয়ে যাবে, বলে এই তো তোর দিদি ঘরে এইসব তেল বানিয়েছে, এই তেল দিয়ে মালিশ করবি, এইসব করবি। আচ্ছা এইবারে একদিন কি করেছি, দাদা।
দেখো বন্ধুরা, চারদিকে শুধুই ধান আর ধান।
তো এই যে দেখো বন্ধুরা, এখান থেকে অতটা পুরো সবুজ দেখাচ্ছে, মানে এই এত বড় জমিগুলোতে সবই চাষ করা হয়েছে।
এখনো ধান হয়নি, সবে সবে রোয়া হয়েছে, রোয়া হয়েছে।
আর যে চাষের এই যেগুলো বিয়ন যেগুলো আর কি, সেগুলো পুরো সবুজ সবুজ লাগছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে।
দেখো মাঠে এখন কাজ হচ্ছে, সার দেওয়া হচ্ছে,
অনেকে এখন হচ্ছে জমিতে মানে সার ছড়াচ্ছে, অনেকে বিষ দিচ্ছে আর কি, যাতে পোকামাকড় না হয়।
পুরো সবুজ।
তো সেই জন্য অনেক মানুষই মাঠের মধ্যে এখন কাজ করছেন। তো আমরা এখন চলে যাচ্ছি আরও সামনের দিকে চলে যাবো। আর খুব সুন্দর দেখো হয়েছে, অনেক বড় বড় হয়ে গেছে বিউনগুলো, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। মানে এইসব জায়গাগুলো দেখলে আজ জাস্ট মানে মনটা ভরে গেল। তো চলো সামনের দিকে এগোতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ওই যে দেখো মা কাকিমা আসছে গল্প করতে করতে। তো বন্ধুরা এই যে আমরা একদম কাকিমাদের বাগানের প্রায় সামনে চলে এসেছি। মা আর কাকিমা অনেকটা সামনে এগিয়ে গেছে, আমি একটু মানে ফটো তুলছিলাম সেই জন্য একটু পিছিয়ে পড়েছি। আর এই যে দেখো কাছাকাছি চলে এসেছি। কাকিমাদের এই বাগানটা অনেকটা দূরে, তো তাই সেভাবে কাকিমারা আসে না। তো যখনই আসে আর কি টুকটাক কিছু সেই জন্য সবজি বসিয়েছে, মানে যখন আসে টুকটাক তুলে নিয়ে যায়। তো এখন আমরা চলে যাচ্ছি বাগানের ভেতর। দেখো এখন এখানে সেরকমভাবে কিছুই নেই, জাস্ট একটা মানে হালকা করে মানে ঘিরে ঘুরে দেওয়া হয়েছে বাগানটা, যেহেতু পুরো মাঠের শেষ মাথার দিকে। তো কাকিমা এখন একটু রেগে আছে, কারণ কি বাঁশ টাস নাকি ওই যেগুলো ঘিরে দিয়েছে অনেকে ভেঙে দেয় না। তো বন্ধুরা দেখো এইগুলো হচ্ছে সব, তোমরা দেখে বুঝতেই পারছো এগুলো হচ্ছে হলদি গাছ। তো এখানে ভালোই হলদি গাছ হয়েছে অনেকটা জায়গা জুড়ে। আর এই যে দেখো বন্ধুরা এগুলো হচ্ছে বেগুন গাছ। তো কাকিমা এখন বেগুন তুলছে দেখো, এই যে দেখো গোল গোল বেগুন হয়েছে, ছোট ছোট বেগুনগুলো বেশ মানে এই কালো বেগুনগুলো বেশ খেতে কিন্তু ভালো।
গাছে জল হয় না, আমি আর
তো বন্ধুরা কালো কালো বেগুনগুলো দেখো মানে বেশ ভালো লাগে। আমার সব থেকে কালো বেগুন খেতেই ভালো লাগে কিন্তু, মানে যেটা সাদা সাদা বেগুনগুলো হয় না ওগুলো আমার ভালো লাগে না। তো এখন এই যে মা তুলছে বেগুন, আর মানে খুব বড় বড় হয়নি, তাও খাওয়ার মতোই আর কি, এগুলো এখন খাওয়া যাবে আর কি।
ওই এইটাতে একটা আছে।
তো ওই জন্য কাকিমা বললো যা হয়েছে তুলে নিক, কারণ অনেকটা দূরে তো বাগানটা, তো আসা মানে প্রতিদিন আসা তো সম্ভব নয়, সেই জন্য তুলে নিচ্ছে। তো ওই যে মা তুলে নিচ্ছে টুকটাক।
আর কি গাছ আছে দেখা যাক। এখানে দেখো, এখানে কিন্তু রয়েছে মানে বেগুন গাছগুলো কিন্তু খুব বড় বড় হয়নি, কিন্তু তাতেও হচ্ছে বেশ ভালোই বেগুন হয়েছে।
এটা দেখ, বড় মাঝারি না, বেশি বড় বড় হয়নি।
আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, গাছ থেকে ফল তুলতে তো দারুণ লাগে, অসম লাগে। তো আমি এখন ক্যামেরাটা ধরে আছি বলে, কিন্তু আমিও মাঝখানে অনেকবার বেগুন তুলেছি, মানে অনেক কটা বেগুন তুলেছি, সেগুলো আমি ক্যামেরাতে শ্যুট করিনি। তো যাই হোক, বেগুন তোলা হয়ে গেছে। আর এবারে আমরা তুলতে চলে এসেছি লঙ্কা। হ্যাঁ বন্ধুরা দেখো প্রচুর লঙ্কা হয়েছে গাছে। তো এখন মা লঙ্কাগুলো তুলে নিচ্ছে। গাছগুলো কিন্তু খুব বড় বড় হয়নি, কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কা ধরেছে।
আমার বাগান খাবার খাবো না, আমার বাগান ঘেরা আছে, তোরা একটা গুটি বাইকে এখান কিরা।
তোমাদেরকে দেখাই, দাঁড়াও দেখো, তোমরা দেখতে পাচ্ছ তো, মানে অনেক লঙ্কা হয়েছে, প্রতিটা গাছেই কিন্তু এরকম লঙ্কা ভরে গেছে।
আর কত ছাগল দেখো না বাবা, সব এই ফাঁকা জায়গা ছেড়ে দিয়েছে।
দেখো
এই ভালো করে ঘের, ভালো করে আবার বাঁশ দিয়েছে, ভালো মতো করে দে।
এটা তো দেখো আরও অনেক লঙ্কা হয়েছে, কিন্তু লঙ্কাগুলো খুব একটা বড় বড় হয়নি, ছোট ছোট হয়েছে। তো কাকিমা বললো যে মোটামুটি একটু বড় টাইপের তুলতে, মানে কিছুটা বড় হয়েছে সেরকমই তুলতে, নইলে সেই লঙ্কাগুলোতে ঝাল হবে না নাকি, সেই জন্য আর কি একটু বড় দেখে দেখেই মা তুলছে।
না না, ওই দেখ পাগল নাকি, খুলে নিবি, আরো দরকার হয় আরো একখানা মাছ এনে।
ওইটা তো
তো বন্ধুরা মা তুলছে দেখে আমি লোভ সামলাতে পারলাম না, সেই জন্য আমিও চলে এসেছি মায়ের হাতে ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আমিও চলে এসেছি লঙ্কা তুলতে। তো দেখো এই গাছটাতে কত লঙ্কা হয়েছে, তো আমি তুলছি, বেশ ভালোই লাগে কিন্তু আমার লঙ্কা টমেটো এই সমস্ত কিছু গাছ থেকে তুলতে তো দারুণ লাগে। তো আমি এখন তুলে নিচ্ছি আমার পছন্দ মতো যে যে লঙ্কাগুলো লাগছে আমি সেগুলোই তুলে নিচ্ছি।
জল দে, বেশি জল লাগবে না, অল্প কটা গাছ নিয়ে
সেটা ছোটো বড় কিন্তু অতটা দেখছি না, আমার যেটা দেখতে বেশ ভালো লাগছে আমি সেটাই তুলে নিচ্ছি।
ওটার ভেতরে একটা কিছু পুঁতে দে, ওইটা বেঁধে দে। এদিকে টাকা
তো দেখো বন্ধুরা এই এতগুলো লঙ্কা আমি তুলে নিয়েছি।
অনেকগুলো লঙ্কা তুলেছি,
আবার আমি বলছি যে আমি অনেক লঙ্কা তুলেছি, তো কিন্তু এখনও গাছে প্রচুর লঙ্কা রয়েছে।
ভর্তি গাছ। এই যে এটা পেকে গেছে
লঙ্কা দে, পাপা তুলে দে।
রোদে।
কে
কতগুলো কুত্তা বাচ্চা,
তো বন্ধুরা দেখো আমি একটা জিনিস দেখে এখানে চলে আসলাম দৌড়ে। তো কি সুন্দর কুকুরের বাচ্চা দেখো, পাপি, দারুণ লাগছে দেখতে গাইস। তো দেখো সবথেকে এই যে যেটা গ্রে কালারের ওটা তো ভীষণ সুন্দর লাগছে দেখতে, আর ওদের মা হচ্ছে ওটা। তো আমি তো ভাবতেই পারছি না যে ওই ব্ল্যাক কালারের ডগের এতগুলো সুন্দর বেবি হয়েছে।
কি কিউট বাচ্চাগুলো।
তো দেখো তিনটে হচ্ছে হোয়াইট কালারের বেবি আর একটা হচ্ছে গ্রে কালারের। গ্রে কালারেরটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে বন্ধুরা, আমার তো ভীষণ ইচ্ছা হচ্ছে যে ওটা আমি নিয়ে চলে যাই।
এই যে চলে এসেছি টমেটো দেখাতে।
তো এই যে দেখো এদিকে হচ্ছে টমেটো হয়েছে কাকিমাদের বাগানে।
টমেটো দেখো কত
তো দেখো অনেক টমেটো, ছোট ছোট টমেটো, এখন ছোট ছোট, এখনও বড় হয়নি। আর এগুলো কি পাতাকপি না কি গাছ লাগিয়েছিল, মানে বাঁধাকপি, সেগুলো এখনও হয়নি। আর টমেটো মোটামুটি ভালো হয়েছে। তো মোটামুটি আমাদের সবজি বলতে আর কিছুই নেই, যা যা তোলার তোলা হয়ে গেছে। আর এই যে দেখো ছোট ছোট টমেটো মানে ভর্তি হয়ে গেছে গাছে।
জল দিলে দারুণ হতো।
তো বন্ধুরা আমাদের মোটামুটি কমপ্লিট, আর বাগানে তো তেমন কিছু নেই। আর ওই যে দেখো সন্ধ্যা হয়ে আসছে, সূর্যি মামার দর্শন করে নাও। আর এবারে আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে চারদিক, তো আমরা এবারে চলে যাব। তো বন্ধুরা আমার ভীষণ ইচ্ছা করছে ওই মানে পাপিটাকে নিতে, কিন্তু নিতে পারবো না, কারণ আমি একবার নিতে গেছি তো ওদের মা হচ্ছে দৌড়ে এসছে, মানে কামড়ে দেবে। আর কিন্তু হোয়াইট কালারটাও খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে তুলে নিয়ে চলে যাই। কিন্তু দেখো ওর মা কিভাবে তাকিয়ে রয়েছে, এক্ষুনি কামড়ে দেবে আমাকে দৌড়ে এসে। কিন্তু আমার ভীষণ ভালো লাগছিলো। আমি নেবো ভাবছিলাম, কিন্তু মা বলছিল যে ওরা এখনও মানে মানে দুধ খায় আর কি, ভাত টাত কিছু খেতে পারবে না, তাই মারা যাবে, তার থেকে না নেওয়াই ভালো। আর এমনিতেও ওর মা তো পুরো গার্ড দিয়ে রেখেছে, ওর মা তো আমার দিকে শুধু তাকিয়ে রয়েছে। তো এই যে বন্ধুরা আমরা এবারে চলে যাচ্ছি।
গোলাপ গাছ দেখো বন্ধুরা, কত বড় গোলাপ গাছ।
আর এই যে দেখো একটা জিনিস দেখাই, এটা হচ্ছে গোলাপ গাছ। দেখো কতটা বড় গোলাপ গাছ, অনেকটা বড় কিন্তু।
এই যে দেখো কাঁটা সব কাঁটা।
এই যে দেখো কাটা, মানে মানে আমি প্রথম এত বড় একটা গোলাপ ফুল গাছ দেখলাম।
আউ,
এখনও ফুল ফোটেনি, কিন্তু ফুল ফুটেছিল। আমি যাদের গাছ তাদের কাছ থেকে জিজ্ঞাসা করলাম,
নিচে থেকে পুরো বড়, কত বড় হয়েছে।
তো বেশ ভালোই লাগলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, এবারে আমরা চলে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, শেয়ার আর Subscribe করো, আর প্লিজ Subscribe করে পাশে থেকো।
কাগজ পেন্সিল, হাতের মধ্যে কাগজওয়ালা।
তো দেখা হবে আবার নতুন ভিডিওতে।